কিয়ানা
এক জায়গায় বসে খা।
ও গায়ে দিয়ে রাখবে, ওর গরম লাগবে না?
না না, এখান থেকে
তুমি কি খাচ্ছ কিয়ানা? আম জুস।
তো সময় লেগে যাবে।
হ্যাঁ। হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজ শনিবার এবং সকাল এখন বাজে ওই 11:30 মতো। আমি আর অভিজিৎ উবার নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ আজকে রয়েছে আমাদের একটা নিমন্ত্রণ। আমেরিকাতে আজ আমাদের প্রথম নিমন্ত্রণ বলা যেতে পারে, সেই কারণেই সাজুগুজু করে আমরা দুজনেই বেরিয়ে পড়েছি। আর দেখুন, আপনারা হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন আজকে আমি আর অভিজিৎ কিন্তু একটু ম্যাচিং করেই জামা কাপড় পরেছি। আমরা দুজনে কিন্তু খুব ভালোবাসি এমন টুইনিং করে জামা কাপড় পরতে। বাইরে আজকে কি প্রচণ্ড রোদ্দুর দেখুন, একদম যেন খটখটে রোদ্দুর। জার্মানিতে আমরা যেমন রোদ্দুরের দেখা পেতামই না বলা চলে, আর এখানে সেরকম প্রত্যেক দিনই এরকম রোদ ঝলমলে আকাশের দেখা মেলে। ও, আপনাদের তো বলাই হয়নি যে আজকে আমরা কিসের নিমন্ত্রণে যাচ্ছি। আজকে কিন্তু কোনো সেরকমভাবে আনুষ্ঠানিক নিমন্ত্রণ নেই। আজকে আমরা যাচ্ছি এক বন্ধুর বাড়িতে দেখা করতে। বন্ধু বললেও ভুল হবে, অ্যাকচুয়ালি ওরা আমাদের থেকে বয়সে বড়, তো দিদিই বলা যেতে পারে। আজ আমরা যাচ্ছি তাহিটিদি এবং আর্যদার বাড়ি। যদিও এই পরিচয়টা হয়েছে আমার এবং তাহিটিদির মধ্যেই, আর সেটাও কিনা ফেসবুকের থ্রু দিয়ে। আপনাদের হয়তো মনে আছে যে আমি আমেরিকাতে এসেই প্রথম দিনের বিরিয়ানি খাওয়ার অভিজ্ঞতা শেয়ার করেছিলাম, সেই ভিডিওটা কিন্তু বেশ ভাইরাল হয়েছিল। সেই ভিডিওটা থ্রু দিয়েই কিন্তু তাহিটিদির সাথে আমার পরিচয়। ভাবলেও ভীষণ অবাক লাগে জানেন তো, ইন্ডিয়ার আমেরিকা কম দূরত্ব তো না, তার মাঝেও কি সুন্দর নতুন দেশে এসে কত মানুষের সাথে পরিচয় হচ্ছে। এই জায়গাটি একবার দেখুন কি প্রচণ্ড সুন্দর লাগছে, মানে আপনি যেখানেই দাঁড়াবেন না কেন আপনার মাথার ওপর দিয়ে একটা না একটা ব্রিজ যাবেই। সব মিলিয়ে প্রায় কম করে হলেও 7 থেকে 8টা ব্রিজ এখানে রয়েছে। এখানের হাইওয়েগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর, মানে দেখে আমার যদিও ভয় লাগছে, তবে এখানে যারা কন্টিনিউয়াস থাকে তাদের কাছে এটা খুবই স্বাভাবিক। আসলে জার্মানিতে তো এরকম রাস্তাঘাট সেরকমভাবে দেখিনি, জার্মানিতেও উঁচু নিচু রাস্তাঘাট ছিল, তবে এখানকার উঁচু নিচু ব্যাপারটা যেন একটু আলাদা রকমেরই। আশা করি ভিডিও থ্রু দিয়ে আপনারাও সেটা বুঝতে পারছেন। আমরা যেই জায়গাটিতে থাকি মানে অস্টিন শহরটিকে কিন্তু টেক্সাসের সিলিকন ভ্যালিও বলা হয়। প্রচণ্ড উন্নত একটি শহর জানেন তো, আস্তে আস্তে আরও অনেকটা ডেভেলপমেন্ট কিন্তু এই শহরে হচ্ছে। আকেন শহরের থেকে এই অস্টিন কিন্তু অনেক গুণে বড়। আর এই যে দেখুন প্রায় আমরা চলেই এসেছি। বাইরে আজকে রোদ্দুরের সাথে সাথে বেশ গরমটাও কিন্তু ভালোই পড়েছে, তবে এখানে যেহেতু গাড়ি ঘর সব জায়গাতেই এসি থাকে, সেই কারণে ঘর বা গাড়ির মধ্যে থাকলে আপনি গরমটা সেরকমভাবে অনুভব করবেন না।
এই যে এইটা হচ্ছে তাহিটিদিদের পাড়া। এখানে সবকটি বাড়ি ভীষণ সুন্দর দেখতে। আর এখানে কিন্তু কোনো ওরকম অ্যাপার্টমেন্ট নেই যেরকমটা কিনা আমরা যেখানে থাকি। এটা পুরোটাই একটা রেসিডেন্সিয়াল এরিয়া, আর এখানে প্রত্যেকেরই নিজের নিজের বাড়ি। ভারী সুন্দর লাগছে কিন্তু বাড়িগুলোকে দেখতে, অনেকটা ঠিক ওই ডুপ্লেক্স যে ভিলাগুলো ফেসবুকে ভিডিওতে মাঝে মাঝে দেখি সেরকমই আমার লাগলো। এই যে আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, আর এই সামনে যে বাড়িটা দেখালাম এটাই কিন্তু তাহিটিদিদের বাড়ি। দেখুন একটা কাকপক্ষী নেই রাস্তাতে, দেখে মনে হচ্ছে পুরো পাড়াতে যেন একটুও মানুষজন নেই আমি আর অভিজিৎ ছাড়া। কিন্তু সবাই কিন্তু রয়েছে, অনেকে রয়েছে, সবাই যে যার ঘরের মধ্যে রয়েছে। পাখিদের জল খাওয়ার জন্য কি সুন্দর একটা জিনিস দেখুন রাখা রয়েছে বাগানে। আর এই যে আমরা কিন্তু ঘরে চলে এসেছি। আর এই যে ছোট্ট বাচ্চাটিকে যে দেখছেন এটি হচ্ছে তাহিটিদি এবং আর্যদার একটি মাত্র মেয়ে, ওর নাম হলো কিয়ানা। আমরা সকলে ইন্ডিয়ান হলেও কিয়ানা কিন্তু এই দেশের সিটিজেন, মানে ও কিন্তু একজন আমেরিকান। আপনারা অনেকেই হয়তো জানেন যে এই দেশে যদি কোনো বাচ্চার জন্ম হয় তার মা বাবা যে দেশেরই সিটিজেন হোক না কেন বাচ্চাটি কিন্তু আমেরিকান নাগরিকত্ব পাবে। সেই কারণে কিয়ানার মা বাবা ইন্ডিয়ান হলেও ও কিন্তু ইন্ডিয়ান নয়, ও কিন্তু আমেরিকান সিটিজেন। সেম এমনটা কিন্তু জার্মানির ক্ষেত্রেও ছিল, তবে জার্মানিতে সিটিজেনশিপ পাওয়া যতটা ইজি আমেরিকাতে যেহেতু ইজি না, সেই কারণেই আমেরিকার সিটিজেনশিপটাকে লোকে বেশি গুরুত্ব দেয়। আর এখানে দেখুন কিয়ানা নিজে কিন্তু 2 বছরের একটা পুচকে বাচ্চা, ও আবার কোলে ওর বাচ্চাকে নিয়েছে। জার্মানিতে থাকতেও এরকম কিন্তু হামেশাই দেখতাম কিয়ানার বয়সী বাচ্চা বাচ্চা মেয়েরা তাদের সাথে করে একটি করে আবার বাচ্চা পুতুল নিয়ে সবসময় ঘুরে বেড়ায়। আর সেই বাচ্চা পুতুলগুলো কিন্তু ডিটো দেখতে একদম মানুষের মতোই হয়। আর এই যে এখন আপনাদের সাথে আলাপ করে নিচ্ছি শিরোর। তাহিটিদি এবং আর্যদাদের অ্যাকচুয়ালি দুটো কুকুর আছে, একটিতে হচ্ছে শিরো আর একজন হচ্ছে কিশমিশ। দাঁড়ান কিশমিশেরও ছবি আপনাদেরকে দেখাবো। আমি আর অভিজিৎ দুজনেই কুকুর ভীষণ ভালোবাসি, তাই ওদের বাড়িতে এসেই যখনই দেখেছি এরকম দুটো কুকুর আছে আমাদের দুজনকে আর পায় কে। আর ওরা দুজনেই কিন্তু আদর খেতে ভীষণ ভালোবাসে। এই যে দেখছেন গায়ে হাত বুলিয়ে দিচ্ছি, যদি হাতটা একবার সরিয়েছি তাহলেই ওরা যেন তেন প্রকারেই হোক না কেন আমার হাতটা আবারও ওদের গায়ে দেওয়াবে। তার মানেই ওরা বলতে চাইছে এইভাবেই ওদেরকে সারাদিন যেন আমরা আদর করে যাই। আর এদিকে শিরো আর কিশমিশের বোন মানে কিয়ানা কিন্তু টিভি দেখতে মগ্ন। তবে কিয়ানার খুব ভালো একটা অভ্যেস আছে জানেন তো, ও কখনো কিন্তু ফোনে কার্টুন দেখে না। যখনই কার্টুন বা কিছু দেখার হয় ও সব সময় টিভিতেই দেখে। তবে এটা ওর অভ্যেস বললে ভুল হবে, ওকে এইভাবেই অভ্যাস করানো হয়েছে, যেটা কিনা খুবই ভালো একটি বাচ্চার জন্য। আমার এবং অভিজিতের দুজনেরই খুব ইচ্ছা আছে আমরা দেশে ফিরে একটা এমন সুন্দর কুকুর কিনবো। বিদেশে পুরোপুরিভাবে সেটেলমেন্টের প্ল্যান না থাকলে এই ধরনের পোষ্য কেনা কিন্তু খুবই বিপজ্জনক। বিশেষ করে আমাদের যেমন এক দেশ থেকে অন্য দেশে ট্রাভেল করতে হয়, সেই ক্ষেত্রে এরকম কোনো পোষ্য বা কুকুর বিড়াল যাই হোক না কেন সেই সব জিনিসগুলো থাকলে তাদেরকে নিয়ে ফ্লাইটে ট্রাভেল করা কিন্তু খুব প্রবলেমেটিক। আর এদিকে দেখুন আমি কিশমিশকে সেই থেকে ডেকে যাচ্ছি, তবে ও আসবে না, কারণ আর্যদা একবার ওকে বকা দিয়ে বলেছে উপরে গিয়ে বসতে, ও সেই যে বকা শুনে ওপরে গিয়ে বসেছে, ও কোনো মতেই আর নিচে নামবে না। আর এদিকে শিরো সেই ফাঁকতালে একা একা নিজেই সব আদরের ভাগ নিচ্ছে। একবার আমার কাছে আদর খাচ্ছে, আর একবার আদর খাচ্ছে অভিজিতের কাছে। আমাদের বেশ অনেক দিন ধরেই তাহিটিদিদের বাড়িতে আসার কথা চলছিল, তবে অভিজিতের কাজের প্রেশারের জন্য আমরা একদমই আসতে পারছিলাম না, বা যেদিন হয়তো আমাদের সময় হচ্ছিল সেদিন আবার তাহিটিদিদের অন্য কোনো প্ল্যান ছিল। তো এই আজ কাল করতে করতে ফাইনালি আজকে আমরা এসেছি। আর এখানে আমি দেখাচ্ছি তাহিটিদি আজকে লাঞ্চের জন্য কি কি আয়োজন করেছে। তাহিটিদির থেকে খুব সুন্দর একটা রান্নার রেসিপি কিন্তু আমি শিখে এসেছি। এই যে দেখুন, এখন এখানে ভাজা চলছে গরম গরম কুমড়োলি। এই যে এই রান্নাটার কথাই আমি বলছিলাম, এটা একদম বেগুনির মতো দেখতে হলেও খেতে কিন্তু বেগুনির থেকে সম্পূর্ণ আলাদা। তবে বেসনের ব্যাটারটা কিন্তু সেম, আর ভেতরে বেগুনের বদলে রয়েছে শুধু কুমড়ো। এখানে অভিজিৎকে দেখুন, ও যে শিরোকে নিয়ে আসার থেকে বসেছে আর একভাবে আদর করে যাচ্ছে, আর শিরোও তেমন একভাবে আদর খেয়ে যাচ্ছে। আবার দেখুন আদর খেতে খেতে একটা পা আবার তুলে দিয়েছে। তবে শিরোর বোনও কিন্তু কিছু কম যায় না, দেখুন কার্টুন দেখতে দেখতে ও আবার ওর একটা পা তুলে দিয়েছে। এই যে ইতিমধ্যেই আমরা লাঞ্চ করতে বসে গেছি, আর অনেক কিছু আজকে তাহিটিদি রান্না করেছিল। এখানে সাদা ভাত, বাসন্তী পোলাও, কুমড়োলি, মুগের ডাল, একটু কিছু সবজি দিয়ে, আর এখানে রয়েছে তেলাপিয়া মাছের ফিলেটটাকেই একটু মশলাপাতি দিয়ে আর কি বেক করেছে। আর এই দিকে রয়েছে গরম গরম খাসির মাংস। খাসির মাংসটা দেখতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে। আজ অনেক দিন পরে কিন্তু খাসির মাংস আবার খাবো। আমাদের বাড়িতেও যদিও ফ্রিজে খাসির মাংস এখনও রয়েছে কেনা, সেই যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা কিন্তু এখনও বানানো হয়নি। এই সপ্তাহে যখন একবার মাটন খাওয়া হয়ে গেল, অভিজিৎ বলছে ওই মাটনটা নেক্সট উইকে বানাতে। লাঞ্চ শেষে ডেজার্টে তাহিটিদি কিন্তু আবার পায়েসও দিয়েছিল। আর এদিকে শিরো আর কিশমিশকে দেখুন, শিরো তো চুপচাপ বসে রয়েছে, কিশমিশ এখানে ঘুমাচ্ছে। আর ওর আবার একটা অভ্যাস হচ্ছে ঘুমানোর সময় ও সবসময় চোখ ঢেকে ঘুমায়। তাই বলে একদমই এটা ভাববেন না যে ওকে কেউ ওরকমভাবে চোখ ঢেকে ঘুম পাড়ায়, ও কিন্তু নিজের ব্যবস্থা নিজেই করে নিতে পারে। এই যে দেখুন কেমনভাবে নিজের চোখটি নিজেই ঢেকে নিচ্ছে। এইটা দেখে আমার কিন্তু বেশ ভালো লেগেছে, কারণ কিশমিশের মতো আমারও কিন্তু আলোতে ঘুম আসে না, আমিও এইভাবে চোখ মুখ ঢেকে সবসময় ঘুমাই। এইখানকার সব ঘরবাড়ি যেহেতু সাদা রঙের হয়, তার উপরে রোদ্দুর পড়লে কিন্তু ঘরবাড়ি আরও উজ্জ্বল হয়ে যায়। মানে বাইরের মেঘলা ওয়েদারেও আপনার ঘর কিন্তু সবসময় ঝলমল করতে থাকবে। এই যে দেখুন কি সুন্দর চোখ মুখ ঢেকে শুয়েছে। আমি ভিডিও নেব বলেই ওর সাথে একটু খুনসুটি করছিলাম, তবে ও হয়তো একটু বিরক্ত হচ্ছে, না আর নেওয়া যাবে না, এবার ওকে একটু ঘুমোতে দিতে হবে। বেশ মজার না ব্যাপারটি, আমার তো বেশ ভালোই লেগেছে, সেই কারণেই আপনাদের সাথেও শেয়ার করা। তবে শিরো আর কিশমিশ দুজনে কিন্তু খুব শান্ত এবং মা বাবার একদম বাধ্য ছেলে মেয়ে। এই যে কিশমিশ হচ্ছে মেয়ে এবং শিরো হচ্ছে ছেলে। তবে কিশমিশ সারাদিন ঘুমোলেও শিরোর চোখে দেখুন একটুও ঘুম নেই, ও সারাদিন দুষ্টুমিই করতে থাকে। তাহিটি দিদের কিন্তু নিজস্ব বাড়ি, ওরা USA-তে রয়েছে প্রায় 10 বছর, আর টেক্সাসে বাড়ি কিনেছে এই 1 বছর হতে চলল। আমরা যেহেতু এখানে প্রথম এসেছি সেই কারণে তাহিটি দি ওদের ঘর বাড়িটা ভালো করে আমাদের ঘুরে দেখাচ্ছিল।
এই যে এখন যে ঘরটি দেখাচ্ছি এটা হচ্ছে কিয়ানার ঘর। তবে এই ঘরে ফার্নিচার এখনও কিছু সেট করা হয়নি, যেহেতু কিয়ানা খুবই ছোট, ও এখনও মা বাবার সাথেই থাকে। আর এখন যে ঘরটি দেখাচ্ছি এটা হচ্ছে তাহিটিদিদের ঠাকুর ঘর। দেখুন ব্যাকড্রপের ওয়ালটা কি সুন্দর, খুব সুন্দর ময়ূরের ডিজাইন করা রয়েছে। এই ঘরটিতে বেশ একটা ইন্ডিয়ান ছোঁয়া আছে। বেলা এখন বাজে প্রায় ওই 3টে মতো, কিন্তু রোদ্দুরের প্রখর তাপ কিন্তু এখনও এক ফোঁটাও কমেনি। এই ওপরের ফ্লোরটা তাহিটিদিদের পুরো ফাঁকাই থাকে। ওরা বাড়িতে 2.5 জন মেম্বার আর তার সাথে রয়েছে দুটো কুকুর, যারা কিনা সকলেই নিচেই থাকে। আর এখানে দেখুন এটা হচ্ছে কিয়ানার একটা ছোট্ট হাউস, যার মধ্যে রয়েছে নানান রকমের সফট টয়েস। এখানকার বাচ্চাদের খেলার সঙ্গী কিন্তু একমাত্র মা বাবাই, সেই কারণেই তাদের ঘরে খেলার জন্য বিভিন্ন রকমের সামগ্রী থাকে, যাতে মা বাবা একটু ব্যস্ত থাকলেও তারা যেন বোর না হয়। এইখানে এই ডিজিটাল ফটো ফ্রেমটা দেখুন কি সুন্দর, ওদের পরিবারের 5 জন মেম্বারকে নিয়ে একসাথে এই ফটো ফ্রেমটা বানানো। আর এই যে বললাম না যে ওরা সকলে নিচেই থাকে, দেখুন নিচের ঘরগুলো কিন্তু খুব সুন্দর করে তাহিটিদি নিজে হাতে গুছিয়েছে। আর ওদিকে দরজা দিয়ে বেরোলেই রয়েছে একটা বড় উঠোন। তাহিটিদি বলছিল যে ওখানে এই বছর একটু গার্ডেনিং করার ইচ্ছা আছে, মানে ওই ধরুন একটু ফুলের গাছ লাগালো, একটু শাকসবজির গাছ লাগালো। আর এই জায়গাটা না দেখালেই নয়, এত সুন্দর করে এন্ট্রান্সটা সাজানো। আর এইখানে দেখুন ওপরে রয়েছে একটা বড় করে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। আর এই এত বড় রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিটা লাগানোর পেছনে একমাত্র কারণ হচ্ছে তাহিতিদি এবং আর্যদা দুজনেই কিন্তু শান্তিনিকেতনের মানুষ। খাওয়া দাওয়া করে ওই 1-1.5 ঘন্টা রেস্ট নিয়ে আমরা এখন আবার বসে পড়েছি ডাইনিং টেবিলে, কারণ তাহিতিদি সন্ধ্যের জলখাবারের জন্য বানিয়েছে চা এবং গরম গরম সিঙ্গারা। আর এই দেখুন যেই আমাদের খেতে বসতে দেখেছে ডাইনিং টেবিলের নিচে, অমনি কিন্তু কিশমিশ দৌড়ে দৌড়ে চলে এসছে। ও ভাবছে যদি ওকেও কিছু খাবার দাবার দেওয়া হয়। আর এই যে এখানে গরম গরম সিঙ্গারা ভেজে দিয়েছে আমাদের তাহিটিদি, আর সাথে দিয়েছে একটা রেড সস আর একটা হচ্ছে ধনেপাতার চাটনি। এই সিঙ্গারাটা ভীষণই ভালো জানেন তো, একদম আমাদের ইন্ডিয়ার সিঙ্গারার মতোই খেতে। ভেতরে একদম রয়েছে গোটা গোটা আলু, ফুলকপি, মটরশুঁটি, আরও অনেক সবজি। এবার দিন ইন্ডিয়ান দোকানে গেলে ভেবেছি আমরাও এরকম একটা সিঙ্গারার প্যাকেট নিয়ে আসবো। আর এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি, আমরা বাড়ি যাব এবং বাড়ি যাওয়ার আগে আমরা যাব একটা এখানে পাশে পার্ক আছে, সেই পার্কটিতেই। এই যে যেই জায়গাটিতে মানে যে পার্কটিতে আমরা এসেছি, এই পার্কটির নাম হচ্ছে ফ্লুগারভিলা পার্ক। এই পার্কটা বা এই ফ্লুগারভিলা জায়গাটা আমাদের বাড়ি এবং তাহিটিদিদের বাড়ির একদম মাঝখানের দিকটাতেই অবস্থিত। আর এই যে এক ঝলক দেখালাম, এটাই কিন্তু তাহিটিদি। বাড়িতে সাজুগুজু করা ছিল না বলে আমাকে একদমই ভিডিও নিতে দেয়নি নিজের, সেই কারণেই পার্কে এসে ছোট্ট করে একটুখানি দেখিয়ে দিলাম আপনাদের। তবে আর্যদাকে আর দেখাতে পারলাম না, কারণ আর্যদা এবং অভিজিৎ ওদিকে কিয়ানাকে নিয়ে পার্কে দোলনা চড়াতে ব্যস্ত।
আমি আর তাহিতি দিয়ে আবার একটু পার্কটা এদিকে ঘুরে দেখছিলাম। পার্কটি খুব সুন্দর এবং শান্ত এবং পার্কটির মধ্যে রয়েছে একটি স্নিগ্ধ নদী। না আর বেশি দেরি করব না, বেরিয়ে পড়েছি আবার বাড়ির উদ্দেশ্যে। রাত যেহেতু প্রায় 9টা 9:30 বাজে, বাড়ি গিয়ে আর ডিনার করার সময় হতো না, সেই কারণেই এখানে ছোট্ট একটি দোকান থেকে আমরা কিছু খাবার নিয়ে নেব। আর্যদা বলল যে এই দোকানটিতে খুব ভালো ইন্দো চাইনিজ খাবার পাওয়া যায়। আর ইন্দো চাইনিজ মানেই তো বুঝতেই পারছেন, একদম আমাদের ইন্ডিয়ান স্টাইলে চাইনিজ খাবার, যেটা কিনা রয়েছে ফ্রাইড রাইস থেকে শুরু করে চিলি চিকেন, চাউমিন, মোমো সব কিছু। এখানে কিয়ানা একটু মোমো খাবে, আর বাকি খাবার দাবার আমাদের বাড়িতে নিয়ে গিয়ে আমরা ডিনারটা কিন্তু সারবো।
তো এখন বাজে রাত্রির ওই 10:30 মতো। তাহিতি দি আর্যদারা এক্ষুনি গেল আমাদের বাড়ির থেকে। আমাদের বাড়ি থেকে অ্যাকচুয়ালি ডিনার করে গেছে, সেই জন্যই একটু দেরিতে বেরিয়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন ব্লগে। বাই।